বর্তমানে দৈনন্দিন জীবনে ছোট থেকে বয়স্ক পুরুষ ও মহিলা জানা সত্ত্বেও গোসলখানায় বিবস্ত্র হয়ে গোসল করেন এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় এবং ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বলবেন এটা সম্পর্কে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তরে বলেছি এটা হারাম না কিন্তু অনুচিত কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জাশীলতার অংশ হিসেবে এটাকে আখ্যায়িত করেছেন ব্যাখ্যা করেছেন মানুষের লজ্জাশীলতার অংশ হলো সে একেবারে বিবস্ত্র হয়ে যাবে না যদিও বাথরুমের আপনার বদ্ধ ঘরে সে একা আছে সেখানে বিবস্ত্র হয়ে গেলে তার কবিরা গুণ হবে না কারণ সতর্টা কেউ দেখছে না তারপর এটা অনুত্তম কাজ ভালো কাজ না ইসলামে কি পুরুষবাদ আছে নাকি নারীবাদের মতোই পুখুরি পুরুষবাদীরা কাবিনের বিধানকে বিকৃত করে কেউ কেউ কাবিনের বিধানকে অপ্রয়োজনীয় মনে করে কেউ কেউ কাবিন নিলে যৌতুক নেওয়া যাবে বলে নারীদের ছোট করে কথাবার্তা বলে এগুলোর ব্যাপারে ইসলাম কি বলে নিশ্চয়ই কোনো মহিলার প্রশ্ন দেখেন পুরুষবাদী আর নারীবাদী বলতে ইসলামে কিছুই নেই যদি পুরুষবাদী বলতে কিছু থাকে নারীবাদী কিছু বলতে থাকে তাহলে এই দুইটাই মাহতাবাজি ইসলাম প্রত্যেকটা মানুষকে যার যার দায়িত্ব পালন করতে বলে আল্লাহ তালা কোরআন আল্লাহ তাকে অবশ্যই পবিত্র জীবন দান করবেন দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ তার জন্য বিনিময় কথা এতে শেষাংশে বলেছেন তাইলে ভালো কাজ করলে জান্নাতের নেয়ামত পাওয়ার ক্ষেত্রে সমান অধিকার নারী হোক আর পুরুষ হোক এখানে কোনো বাচ্চাদ নেই এবং কাউকে কোনো প্রায়োরিটি দেওয়ার সুযোগ নেই আর দুনিয়ার বিভিন্ন ফ্যাসিলিটিস ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন যাকে যা দেয়া দরকার তাকে তা দিয়েছেন ইসলাম সমান অধিকারের কথা বলে না ইসলাম বলে ন্যায্য অধিকারের কথা ন্যায্য অধিকার আর সমান অধিকার কি এক সমান অধিকার আর ন্যায্য অধিকার পার্থক্য ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝি আপনার দুটা ছেলে আছে একটা বয়স আট আর বয়স আঠাইশ আপনি সমান অধিকারের দাবি হলো আঠাইশ বছরের ছেলের জন্য যেরকম জামা কিনবেন একই ব্র্যান্ডের একই সাইজের একই দামের জামা কিনে আনবেন আট বছরের বাচ্চার জন্য সমান সমান বুঝতে পেরেছেন ন্যায্য অধিকার হল আট বছরের বাচ্চার জন্য যেই জামা অ্যাপ্রুপিয়েট উপযুক্ত তার জন্য সেটা আঠাশটার জন্য যেটা অ্যাপ্রুপিয়েট উপযুক্ত তার জন্য সেটা এটা হলো ন্যায্য ব্যালে ইসলাম সমান অধিকারের কথা বলে নারী পুরুষ যে সব জায়গায় সমান সমান হতে হবে না আপনার দুটা ছেলে খেলা দেখতে গেছে একটা বয়স দশ আরেকটা বয়স পঁচিশ বা একটা বয়স সাত আরেকটা বয়স বিশ বা তিরিশ এখন যেখান থেকে খেলা দেখছে এখান থেকে বড় বড় অনেকে আছে খেলা দেখা যায় না একটু ইট দিয়ে উঁচা করে দিতে হবে সমান অধিকারের দাবি হলো যে এই দশটা দশটা দিয়ে দুইটা আপনি মেম্বারের মতো উঁচা করে জায়গা রেডি করবেন একটাতে ত্রিশ বছরটা উঠা দিবেন আর দশ বছর উঠা দিবেন এটা সমান অধিকার যে বাবা সবাই সমান সমান দিলাম আর ন্যায্য অধিকার দাবি হলো যা ত্রিশ বছর বয়স তারা কিছুই দিবেন না সে এমনি দেখে আর যে ছোট তার জন্য সাত আটটা ইট দিয়ে দিবে এরকম শত শত এক্সাম্পল দেওয়া যাবে ইসলাম সমান অধিকারের কথা বলে না আর পুরুষের কি অধিকারের কথা বলে সমান অধিকারের কথাটা একটা একটা ধোকা এটা প্রতারণা সমান কখনোই করা সম্ভব না এবং এটা যৌক্তিক না সমান করাটা কি না যৌক্তিক না সব ক্ষেত্রে যার যতটুকু দরকার ইসলাম তাকে ততটুকু দিয়ে অতএব নারীবাদ আর পুরুষবাদ বলতে কিচ্ছু নেই যদি কাবিন অনেক প্রশ্নে কাবিন লিখেছেন উদ্দেশ্য মহর আমি যতটুকু বুঝতে পেরেছি মহর যদি কোনো স্বামী অস্বীকার করে তাহলে সেটা তার জন্য যেরকম জায়েজ নাই আবার মহর দিতে হবে তাহলে আমি বিপরীতে যৌতুক নিব এটাও যদি মনে করে সেটাও তার জন্য হারাম হবে একভাবে আবার তাই বলে এটাকে পুরুষবাদ নারীবাদ বলে ভেদাভেদ করাও হবে না শয়তান আমাদেরকে এভাবে ফাটল তৈরি করে এবং আমাদের মধ্যে বিভেদ তৈরি করে আমরা এখন অনেক অধিকার সচেতন ওই যে বললাম দাম্পত্য জীবনের অবস্থা ভয়াবহ আর একজন ভালোবাসা ভালোবাসা আপনাদের তো সব সব ভালোবাসাগুলো চায়না হয়ে গেছে আর জাপান দেখেন বুড়া বুড়ি একজন ছাড়া বাঁচে না তো তাদের মধ্যে সম্পর্ক এত ভালো ছিল কেন আর আমাদের মধ্যে নাই কেন এই দুইয়ের মধ্যে কি ছিল আর কি নাই এই জিনিসটা আমরা কম্পেয়ার করলে ইনশান অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবো এই জন্য আমরা কর্তব্য সচেতন হই অধিকার সচেতন হওয়ার আগে বিভিন্ন ঔষধ কোম্পানির ভিজিট যেমন ঔষধের স্যাম্পল এবং গিফট সামগ্রী নেওয়া এবং পরবর্তীতে এই বিজিফ্ট ব্যবহার বা বিক্রি সম্পর্কে আপনার মূল্যবান জানালে উপকৃত হব ওষুধ কোম্পানি দেওয়া গিফটের কথা সম্ভবত বলেছেন যাই হোক ওষুধ কোম্পানি যে গিফট গুলো দিয়ে থাকেন ডাক্তারদেরকে আমরা আগে বলেছি এগুলো গ্রহণ করা ডাক্তার জন্য নাই এটা হবে শুধুমাত্র তখন যখন সেই স্যাম্পলটা দেওয়া হয়েছে ডাক্তার সাহেবকে ধারণা দেওয়ার জন্য যে স্যার এটা আমাদের নতুন মেডিসিনে আসছে এই সম্পর্কে আপনি ধারণা নেন উনি এক্সপেরিমেন্ট করলেন উনি সম্পর্কে জানলেন সেই হিসাবে দেওয়া হলো এই গিফট জায়জ কিন্তু উৎকোচ গিফট ওষুধের নামে যে উৎকোচ দেওয়া হয় এটা জায়জ নেই এবং সেটা বিনিময় যে প্রেসক্রিপশন লেওয়া হয় লেখা হয় যে এই মেডিসিন আমি প্রেসক্রিপশন করব সেজন্য তার বিনিময় আমি এটা নেব এটা জায়জ নেই এবং এই না জায়জ বেশিরভাগ ডাক্তার সাহেবরা করেন আল্লাহর ভয় না থাকার কারণে কেন না এটা নিয়ে ডিটেল আমরা আলাপ করেছি একজন রোগী যদি পাঁচশো টাকা ভিজিট দিয়ে কোনো ডাক্তারের সাক্ষাৎ নেন তার মানে ডাক্তারের কর্তব্য হয় এক মিনিট সময় দেন আর পাঁচ মিনিট সময় দেন এই সময়ের মধ্যে রোগীর জন্য যা ভালো সেটা তিনি লিখতে বাধ্য এটা তিনি সার্ভিস ফি নিয়েছেন এখন সার্ভিস তিনি দিবেন এখন তিনি সেই কাজটা করছেন এবং মাঝখান থেকে আরেকজনের কাছ থেকে বেনিফিট নিচ্ছেন ব্যাপারটা কেমন হয়ে গেল আপনি একটা অফিসে চাকরি করছেন চাকরির ডিউটি চলাকালীন সময় চাকরিও করছেন ব্যাপারটা এরকম হয়ে গেল আপনি ওষুধ কোম্পানির তাহলে আপনি কোনো ফিটি নিয়েন না আপনি বলেন আমি অমুক ওষুধ কোম্পানির পক্ষ থেকে আমি তোমাদের প্রেসক্রিপশন লিখে দিব ফ্রি ওকে আপনি সেটা করেন আপনি একই সময়ে দুজন থেকে দুই দিক থেকে টাকা নিতে পারেন না এবং এটা কারণে রোগী ক্ষতিগ্রস্ত হয় এটার কারণে রোগী ক্ষতিগ্রস্ত হয় কারণ নিরুপায় হয়ে তখন ওষুধের দাম বেড়ে যায় চিকিৎসা সেবা অনেক ব্যয়বহুল হয়ে যায় এবং অনেক সমস্যা তৈরি হয় সেগুলো আমরা সবাই কম বেশি জানি এবং আমি আগেই বলেছি হারাম টাকা অনেক দরকার নাই ভাই হালাল টাকা যদি বরকতময় হয় সেটা অল্প হলো আমার জন্য যথেষ্ট আল্লাহ আমাদেরকে মানার তফিক দান করে আমার সহপাঠী অনেকেই দেখি জুনিয়রদের দিয়ে তাদের অনিচ্ছাসত্ব ব্যবহারিক খাতা কমপ্লিট করায় এটা কি জায়জ হবে আপনাদের এখানে মনে হয় ব্যাপকভাবে হয় বোঝা গেছে হাসি দেখে অন্তত অনুমান করছি আমি আ দেখেন র্যাগিং যে হয় আমি এটা কি হো র্যাগিং বলছি না এমনি জেনারেল কথা বলছি এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ডিপ্রেশনে চলে যায় এবং মন ভেঙে যায় এগুলোর অনেক কারণের ভিতরে একটা হলো র্যাগিংও যে বড়ো ভাইদের কাছ থেকে তাদের যে প্রত্যাশা থাকে তারা পায় উল্টাটা সম্পূর্ণ খুবই দুঃখজনক এবং অত্যন্ত বর্বর একটি বিষয় এটি জুনিয়র ছাত্রদেরকে তাদেরকে অভিজ্ঞ করার প্রয়োজনে তারা যদি নিজেরা বলে যে ভাই বড় ভাই আমাকে একটু এক্সপিরিয়েন্সের জন্য আপনি হেল্প করেন তো তাকে কিছু কাজ দিলেন আসলেই তার হেল্প করার উদ্দেশ্য আপনার হয়তো সার্ভ হচ্ছে কিন্তু তার অভিজ্ঞতা অর্জন হচ্ছে সে জানছে সে উইলিংলি এটা করতে চাচ্ছে যে তারও লাভ হচ্ছে এটা এটা হতে পারে কিন্তু যেহেতু জুনিয়র পরে আসছো অতএব আমার কাপড় চোপড় ধো আমার জুতা ধো আমার থালা বাসন ধুয়ে দাও আমার খানা ঘোষায় দাও আমার সিঙ্গারা এনে দাও আমার এ করো সে করো এইরকম টর্চার অনেক কলেজ বিশ্ববিদ্যালয় অনেক শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে এটা যে অবিচার সেটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্সই যথেষ্ট আমি কি বুঝাতে পারছি আপনার জুনিয়রকে আপনি একটা কাজ দিচ্ছেন সে নতুন তার এক্সপিরিয়েন্সের দরকার আপনি আপনার আপনি তার শেখার প্রয়োজনে তাকে এটা দিচ্ছেন এটা ইন্টারনি হচ্ছে আলহামদুলিল্লাহ ভেরি গুড কিন্তু আপনি সে যেহেতু জুনিয়র আপনার কাছে নানা কারণে ধরা আছে আপনার সেখানে এস্টাবলিশমেন্টের জন্য আপনার কাছে ঠেকা আছে বা আমি জানি না আপনাদের এখানে কি প্রসিডিওর নিয়ম কি যে সিনিয়রের কাছে কতটা ধরা আছে না আছে ওই ধরার সুবাদে আপনি এবার তারের চরকির মধ্যে ঘুরে বেড়াচ্ছেন কাজ করে বেড়াচ্ছেন এটা যে জুলুম সেটা বলার অপেক্ষা রাখে না মনে রাখবেন ভালো করে শুনে রাখেন এই জুলুম কিরকম হয় আমি বলি আপনি একটা এই আসবে আপনার বয়স যখন পঞ্চাশ ষাট সত্তর ওনাদের মতো সাদের মতো হয়ে যাবে একটা সময় আপনার হয়তো মনে হবে যে আমি একটু ভালো পথে চলে যাই আপনার তখন চোখের সামনে ভাসবে যে আমি ওই জুনিয়ার প্রতি এই টর্চারটা করেছিলাম ছেলেটা চোখের পানি ফেলে দিয়েছিল ছেলেটা আমার সামনে কিছু বলা কিন্তু বুঝতে পারছি যে ওর ভেতরে রক্তক্ষরণ হচ্ছে বাট কিছু বলতে পারছে না সে ওই ছেলেকে আপনি খুঁজে আর পাবেন না সে কোথায় গেছে কোন দেশে আছে বিশ বছর ত্রিশ বছর পর আপনি ওর কাছে মাপও চাইতে পারবেন খুব ডেঞ্জারাস একটা বিষয় কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সেদিন আসার আগে সবাই সবার পাওনা দেনাগুলো মিটিয়ে নাও যেদিন কারোর কোনো পাওনা দেনার কোনো ছাড় হবে না এমন কি কেউ কারোর প্রতি একটা আঘাত করেছে ধাক্কা দিয়েছে জোরে একটা কটু বাক্য ব্যবহার করেছে সেটার সেদিন গরু ছাগল পশু হাঁস মুরগি এদের নামাজ রোজার কোনো হিসাব নেওয়া হবে এরকম কিছু আপনারা শুনছেন কখনো নাই আসলেই নেই তাদের কোনো নামাজ রোজার হিসাব নেওয়া হবে না আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন না এই মুরগি তুমি ডিম কয়টা দিছো মালিকের খাইছো যে ডিম দিছো কিনা হিসাব দেয় এরকম কোনো হিসাব কিন্তু নেওয়া হবে না গরুর আল্লাহ বলবেন না গরু তোমার এক হাস খাওয়া হয়েছে বেচারা অনেক কষ্ট করে দুধ কি পরিমাণ হিসাব দাও আল্লাহ জিজ্ঞেস করবেন না তাদের হিসাব নিকাশ নাই একটা হিসাব শুধু হবে তাদেরও পশু পাখির প্রাণীর পর্যন্ত একটার হিসাব দেওয়া দিতে হবে সেটা কি জোলম অত্যাচার অত্যাচার যদি করে থাকে বিক্রিম সদুল্লাহ সাল্লাম বলেছেন একটা শিঙালা পশু সিং ছাট আগে মারছে আহত করছে কেমাত্র ময়দানে এদের উভয়কে আল্লাহ তালা আবার জীবিত করবেন মাটি থেকে এবং জীবিত করার পর যে আহত হয়েছে তাকে আল্লাহ তালা সিং দিবেন দিয়ে বলবেন যাও তুমি প্রতিশোধ নাও সমান্তরাল ভাবে প্রতিশোধ নেওয়া হয়ে গেছে বিচার হয়ে গেছে এবার বলবেন তোমরা মাটি হয়ে যাও আবার তার মাটির সাথে মিশে যাবে একটু চিন্তা করুন জোলম এবং অবিচার এমন একটা অপরাধ যে পশু পাখিদের ক্ষেত্রেও ছাড় দেওয়া হচ্ছে না মানুষ তো কল্পনাই করতে পারে না আল্লাহ তালা বলেছেন হারাম তুজুলফসি আল্লাহ বলছেন আমি আল্লাহ হয়ে আমার নিজের প্রতি নিজে আমি জোলমকে আরাম করেছি আমি কখনো কারোর প্রতি জোলম করবো না তাহলে জুনিয়রদের প্রতি যে অবিচার করছেন বা করবেন বা রাজনৈতিক ক্ষমতা বলে আপনি বড় ভাই হয়ে গেছেন রাজনৈতিক বড় ভাই অথবা আপনার প্রশাসনের সাথে ভালো সম্পর্ক আছে এই সুবাদে আপনি অনেক কিছু করছেন বিশ্বাস করুন অনেক বড় বড় রাজনীতিবিদরা অনেক সিনিয়র অনেক সময় আমাদেরকে বলে আসে ফোন করে রুজুর ভালো হতে চাই অনেক সময় বলি আশা দেখাই পাশাপাশি বলি বাবা ভালো তো হবেন হিস্ট্রি কিভাবে ক্লিয়ার করবেন গায়ের জোরে একটা রিক্সালাকে একটা থাপ্পড় মেরেছেন একটা দুর্বল মানুষকে একটা গালি দিয়েছেন বেচারা কিচ্ছু বলতে পারেন কলেজের ছাত্র ভাই পাঁচজন একসাথে বাবা কি বলে মার খাই বয়ের ঠেলা কিছু করে নাই আপনি এক সময় নিজে প্রায়শ্চিত্ত করবেন একটা বয়সে এসে বাট মাপ চাওয়ার জন্য ওই খুঁজেও পাবেন না কে আমাদের মায়ের ঠিকই দেখবেন হাজির হয়ে গেছে অতএব সবাই সাবধান থাকবো তো ইনশাল্লাহ